আমার নাম সঞ্জনা পারি, আমি আবু সাইদের ছবি আঁকছি, আমার অনেক ভালো লাগছে।
আমার নাম দিব্য, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি এখানে ছবি আঁকতে এসেছি। আমি এখানে কোটা আন্দোলনের ছবি এঁকেছি। পাহাড় আঁকছি, পাহাড় ভিতর সূর্য আঁকছি, একটা রাস্তা আঁকছি। আমার নাম জান্নাতি।
বাচ্চাদের জানানো যে যেহেতু গত বছর দুই হাজার চব্বিশ সালে আমাদের একটা বিশাল বড় আন্দোলন হয়েছে, যে বাচ্চারা জানুক যে এটা কি বিষয় হয়েছে, ওটা তো ওদের মতন জানা সম্ভব না। এইটার মাধ্যমে যাতে চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে জানে যে আবু সাইদকে, মুগ্ধকে, তারপরে কি হয়েছিল ওই দিন, এটার মাধ্যমে বাচ্চারা যেন জানতে পারে।
আমার বাচ্চাটা ছবি আঁকতে আসছে মূলত গোলায় জুলাই গণ অভ্যুত্থানের, মানে এটা যাতে পুনরুজ্জীবিত হয় এই উদ্দেশ্যে আমি আমার বাচ্চাকে এখানে নিয়ে আসছি যে শহীদদের স্মরণেও একটা স্মৃতিসৌধ অঙ্কন করেছে। মানে আমাদের বীর শহীদ শহীদ এই যে আপনার আবু সাইদ, মুগ্ধ, এদের স্মরণেই মনে করতে হবে যে ও চিত্রটা আঁকাইছে, ওদের স্মরণ করেই একটা স্মৃতিসৌধ আঁকাইছে।
আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে তুলে ধরতে চাচ্ছি যে জুলাই আন্দোলনে আমাদের দেশে যে একটি গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থান যাতে ছোট যারা আছে এদের সকলের কাছে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করছি এবং তাদের রঙের তুলিতে আমরাও সেটা বুঝতে পারবো তারা আসলে এটা কতটুকু ধারণ করে। তারা তাদের রঙের তুলির আঁচড়ে তারা বোঝাচ্ছে যে তারা এই বিষয়ে কিন্তু ওয়াকিবহল। আমরা তাদের কাছ থেকে অনুপ্রাণিত হচ্ছি যে এই বয়সেও তারা এটা জানতেছে। আমাদের কাছে আসলে এটা খুব গর্বের বিষয় লাগতেছে, যারা এরা প্রত্যেকেই আমাদের বাচ্চার বয়সী, তারা এটাতে অংশগ্রহণ করে তাদের মনের ভাষাটা এই ছবি আঁকার মাধ্যমে প্রকাশ করছে।